আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনার একদম আমি বিলের ভিতরেই এখন বিলের ভিতরেই নামছি। আসলে ভিডিওটি করার জন্য আমার পানির মধ্যেও নামা লাগছে। কত কষ্ট করে <laughs> ভিডিওটি করছি আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, বা যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন প্লিজ। বিলির মাঝখানে আমি এখন, এই দেখেন লাল শাপলা ফুল। এই ভিডিও করার জন্য আমার বিলের মাঝখানে চলে আসতে হলো। এই দেখেন, এই হলো বিল আর এই হলো শাপলা ফুল। তা বন্ধুরা, জানি না এই লাল শাপলা ফুল আপনাদের কাছে কেমন লাগছে। এই দেখেন কত শাপলা ফুল ফুটছে, হাজার হাজার শাপলা ফুল এই বিলে, হাজার হাজার। তা বন্ধুরা, লাল শাপলা ফুল এই প্রথমে কে কে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখেন ওই যে শাপলা ফুল আর শাপলা ফুল, প্রচুর শাপলা ফুল ফুটছে, অবিশ্বাস্য এত শাপলা ফুল এই বিলে। আপনার এই বিলটা হলো আপনার নড়াইল গ্রামে, নড়াইল লাহুড়িয়া গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে লাল শাপলা ফুল ফুটছে। যদি আপনারা কেউ এই শাপলা ফুল দেখতে চান অবশ্যই নড়াইলে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন বন্ধুরা। হ্যাঁ, আমি আর একটু সামনে যাচ্ছি। এই দেখেন, আসলে সূর্যের আলো পড়তেছে তো, যে কারণে কিন্তু বেশি একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই দেখেন শাপলা ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে। আসলে আমাদের এই, আমরা তো অনেকেই বেশিরভাগই দেখি সাদা শাপলা ফুল দেখছি, কিন্তু লাল শাপলা ফুল কিন্তু আমরা কেউ দেখি নাই। আর এই লাল শাপলা ফুল কিন্তু যা হোক, এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা দেখেন নাই অবশ্যই দেখতে পারবেন। এবং যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel funny short 804 অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার ফেসবুক আইডি এমডি ইব্রাহিম হোসেন, এই চ্যানেলটা একটু মানে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা কিন্তু দেখতে পারবেন, বুঝছেন? দেখেন কত সুন্দর ফুল, ওয়াও, সেই লাগছে। আমার মনে হচ্ছে আমি সব তুলে নিয়ে যাই, কিন্তু আসলে তুলে নিয়ে যাব কোথায়? আমার বাসায় তো এইসব লাল শাপলা খায় না, এই জন্য আমি আর নিচ্ছি না। অনেকেই খায় লাল শাপলা, কিন্তু আমি খাই না, আমার কাছে দেখতেই ভালো লাগে, বুঝছেন? লা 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 লা, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন প্লিজ, আর লাইক তো দিবেন। তা আজকের মতো ভিডিও আমার এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।